ফাজিলপুরের সিলেকশন বালি, প্রচুর বলগেট। এই দেখেন বালু লোড হচ্ছে। তো যারা ফাজিলপুরের সিলেকশন বালু নিতে চান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি রেটে।
পয়েন্ট ফাইভ আমাদের কাছে
এই দেখেন আমাদের বালুর কোয়ালিটি একদম পরিষ্কার লাল সিলেকশন বালি টু পয়েন্ট ফাইভ।
ফ্রেশ লাল ফাজিলপুরের সিলেকশন, একদম পরিষ্কার, বা কোনো মাটি
যারা টু পয়েন্ট ফাইভ সিলেকশন বালু খুঁজতেছেন, আপনারা চাইলে সরাসরি নদী থেকে কালেকশন নিতে পারবেন। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে কথা বলে নিতে পারেন, অথবা এসে দেখে শুনে নিতে পারেন।
ঠিকানা সিলেট নদী।
সিলেট সুনামগঞ্জ ফাজিলপুরের সিলেকশন বালি। এই দেখেন বডি লোড হচ্ছে, প্রচুর পরিমাণে বলগেট আসছে, চতুর্দিকে শুধু বলগেট আর বলগেট। আমাদের ফাজিলপুরের বালুটা সারা বাংলাদেশে পরিচিত, লাল বালি, পরিষ্কার মোটা বালি টু পয়েন্ট ফাইভ। এই দেখেন প্রচুর বলগেট। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসেও নিতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ বা ভয়েস দিতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছে পাইকারি রেটে নিতে পারবেন ইনশাআল্লাহ।